কল্পনা করুন এমন একটা জায়গার, যেটা পৃথিবীর কোলাহল থেকে নিজেকে গোপন করে রেখেছে, যেখানে সবসময় সুখের বাতাস বয়, যেখানের মানুষের দুঃখ নেই, কষ্ট নেই, যান্ত্রিক জীবনের কোনো প্রতিযোগিতা নেই। হিমালয়ের বুকের মাঝে লুকিয়ে আছে ছোট্ট একটা দেশ। এমন একটা দেশ যেখানে টাকা নয়, মানুষের সুখ শান্তি সবথেকে বড় সম্পদ, যেখানের মানুষেরা প্রাণী হত্যা করে না, এমনকি বিনা কারণে একটা গাছও কাটে না। যেই দেশের রাজা প্রত্যেকটি নাগরিকের সাথে সাক্ষাৎ করেন। এই দেশটা যেন বাইরের দুনিয়ার জন্য একটা অজানা অধ্যায়। কেউ বলে এটি সত্যিকারের যেন স্বর্গ। দেশটি হলো ভুটান, যেটি আমাদের খুব কাছের একটা দেশ। আজ আমরা যাচ্ছি সেই রহস্যময় ভুটানে। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. ভুটান দক্ষিণ এশিয়ার হিমালয় অঞ্চলে অবস্থিত। উত্তরে চীন আর দক্ষিণে ভারত দিয়ে ঘেরা। সমুদ্র থেকে বিচ্ছিন্ন একটা ছোট্ট দেশ। এই দেশের আয়তন মাত্র 38,000 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 8 লাখের মতো। ভুটানিরা খুবই শান্তিপ্রিয় জাতি। এমনকি ভুটানের কূটনৈতিক নীতিও অন্য সব দেশের মতো নয়। তারা বিশ্বাস করে সত্যিকারের শান্তি আসে সীমিত সম্পর্ক আর আত্মনির্ভরতার মধ্য দিয়ে। ভুটান Bangladesh এবং ভারতকে নিজের সবচেয়ে কাছের বন্ধু হিসাবে মানে। 1971 সালে Bangladesh এর স্বাধীনতার পর ভুটানই প্রথম দেশ ছিল যারা আনুষ্ঠানিকভাবে Bangladesh কে স্বীকৃতি দিয়েছিল। অন্যদিকে চীনের সাথে সীমান্ত নিয়ে দীর্ঘদিনের মতবিরোধ থাকলেও তারা বড় কোনো সংঘাতে যায়নি। ভুটান বহির্বিশ্বের রাজনৈতিক খেলায় জড়ায় না, কারণ তারা মনে করে নিজেদের শান্তি ও সংস্কৃতি রক্ষা করাই সবচেয়ে বড় কূটনীতি। ভুটানকে বলা হয় the land of thunder dragon. ভুটানের পতাকায়ও কিন্তু আছে ড্রাগনের ছবি। ভুটানকে বলা হয় পৃথিবীর স্বর্গ। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে উন্নয়ন মাপা হয় মানুষের সুখ দিয়ে। এখানে গ্রস ন্যাশনাল হ্যাপিনেস নামের একটা বিশেষ মাপকাঠি আছে। এই জরিপের মাধ্যমে সরকার নাগরিকদের সুখ নিশ্চিত করে। পৃথিবীর বুকে ভুটানই একমাত্র দেশ যেখানে কিনা ছোট বড় সকল পেশাকেই সমানভাবে সম্মান করা হয়। মানে এখানে কোনো অসুস্থ প্রতিযোগিতা চলে না। যে মানুষ যেই কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেই কাজই করতে পারে। তারা বিশ্বাস করে কাজ হলো বরকত, লজ্জার কিছু নেই। এখানে ধনী হওয়ার কোনো প্রতিযোগিতা নেই। শান্তি আর পরিবার নিয়ে সুখে থাকাটাই জীবনের আসল লক্ষ্য।
তাই ভুটানে অপরাধের হার পৃথিবীর সবচেয়ে কম। জানলে অবাক হবেন, ভুটানের রাস্তায় কোনো ট্রাফিক লাইটই নেই। ট্রাফিক লাইটের আসল ব্যবহার হচ্ছে যানজট নিরসন করা। ভুটানে কোনো যানজট নেই। ভুটান পৃথিবীর একমাত্র কার্বন নেগেটিভ দেশ, যেখানের মানুষ অপ্রয়োজনে কোনো গাছ কাটে না। আর যদি তারা কারণবশত একটা গাছ কাটে, তবে সঙ্গে সঙ্গেই তারা আরও দুটো গাছ রোপণ করে দেয়। কারণ দেশের আইন অনুযায়ী অন্তত 60% এলাকা সবসময় বনভূমি থাকতে হবে। ভুটানের বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্ম হওয়ায় ভুটানে প্রাণী হত্যা প্রায় পুরোপুরি নিষিদ্ধ। মানে এমন একটা দেশ যেখানে শুধু মানুষ নয়, প্রাণীরাও নিরাপদে বসবাস করে। ভুটান সাংবিধানিক রাজতন্ত্রের দেশ। ভুটানের রাজা মানুষের উপর জুলুম নয়, বরং মানুষের দুঃখ কষ্ট শোনেন। দেশের প্রতিটি নাগরিকের সাথে তিনি সাক্ষাৎ করেন, প্রত্যেকটি নাগরিকের সমস্যা শোনেন এবং সমাধান করেন। এমনকি যদি কোনো নাগরিকের বসবাসের বাড়িও না থাকে, তিনি সঙ্গে সঙ্গে সেটার ব্যবস্থা করে দেন। ভুটানের মানুষেরা কিন্তু খাবার দাবারে পুরোপুরি উল্টো। তারা বেশিরভাগ নিরামিষভোজী, কিন্তু তারা খাবারে প্রচুর পরিমাণে ঝাল খেয়ে থাকে। তাদের জাতীয় খাবার এমা দাতসি, যেটা তৈরি করা হয় মরিচ এবং চিজ দিয়ে। মানে সেই খাবারটার প্রধান উপকরণই হচ্ছে মরিচ। ভুটানের সৌন্দর্য বর্ণনা করার মতো না। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা দেশ। ভুটান দীর্ঘ সময় ধরে বাইরের দুনিয়া থেকে নিজেকে আড়াল করে রেখেছিল। 1974 সালে প্রথমবারের মতো বিদেশি পর্যটকদের জন্য দরজা খুলে দেওয়া হয়। সীমিত সংখ্যক কিছু পর্যটকরাই সেখানে ঢোকার অনুমতি পেয়েছিল। এখনকার সময়েও কেউ চাইলেই ভুটানের ভিসা পায় না, কারণ তারা বাইরের দুনিয়ার প্রভাব থেকে নিজেদের সংস্কৃতি আর পরিবেশকে রক্ষা করে। এখন প্রশ্ন হলো, এভাবে তারা কতদিন রক্ষা করতে পারবে? এই সুখ কি চিরকাল টিকে থাকবে, নাকি বাইরের দুনিয়ার প্রভাবে একদিন ভেঙে যাবে এই সুখের দেয়াল? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।